বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি কিন্তু অনেক দিন হলো কোনো বড় video, long video দেওয়া হয়নি বা দিতে পারিনি এরকম বলতে পারো। তো যাই হোক, আজকে অনেক দিন পর কিন্তু একটা লং ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো এটা কিন্তু আমার কাছে খুব মজাদার ছিল আর খুব ইন্টারেস্টিং, তোমরা দেখলেও মানে ভালো লাগবে। আর তোমরা দেখেও অনেকে বুঝতে পেরে গেছো হয়তো, আবার অনেকেই হয়তো বুঝতে পারোনি। হ্যাঁ, এটা হলো দীঘার মোহনা। তো আমরা দীঘায় বেড়াতে গিয়েছিলাম কয়েকদিন আগে। তো ভিডিওটা মানে আপলোড করা হয়নি, বাড়িতে এসেই দিলাম। আর আমরা দীঘায় মানে যেদিন গিয়েছিলাম তার পরের দিন খুব সকাল সকাল কিন্তু ভোর ভোর উঠে আর মানে বেরিয়ে পড়েছি মোহনায় যাওয়ার জন্য। তো মোহনায় যখনই তুমি যাবে তখনই মানে ভালো লাগবে। তবে হ্যাঁ, ভোরবেলাটা কিন্তু খুব ভালো লাগে। আর ভোরবেলা কিন্তু মানে আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে বেশি মানে দূরে নয় আর কি। তো যাই হোক, আর উঠতেও ইচ্ছে করছিল না, কিন্তু মানে যখন এলাম আর কি, সব কিছু দেখার পর মনে হচ্ছিল যদি বিছানায় শুয়ে থাকতাম তাহলে কিন্তু মানে কত কিছুই না মিস করে যেতাম। তো যাই হোক, আমরা কিন্তু এখন মানে আমাদের যে হোটেলে ছিলাম ওখান থেকে একটা টোটো ভাড়া করে মানে চলে এলাম। তো দেখো, মোহনার কাছেই কিন্তু চলে এসেছি প্রায়, আর একটু গেলেই মোহনা। তো এই যে বড় বড় কন্টেনারগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এখানে করে কিন্তু মানে ওই সব মাছ নিয়ে যায়। আর মোহনা মানেই কিন্তু মাছের বাজার, এখানে প্রচুর মাছ আছে। তোমরা মানে আমি যখন ভিতরে ঢুকবো তোমরা মানে দেখতে পাবে কত মাছ, কত রকমের মাছ, মানে সত্যি বিভিন্ন রকমের মাছ। আমি এত মাছ মানে আমরা দেখেছি, কিন্তু সব মাছের নাম তো আমরা জানি না। আর এছাড়া আরও অনেক মাছের তো আর একটা প্রজাতি নয়, অনেক মাছ আছে, অনেক রকমের মাছ আছে, অনেক নামের মাছ আছে। তো যাই হোক, আমরা কিন্তু চলেই এসেছি শেষমেশ। তো টোটো দাদা কিন্তু দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আমাদের হাতে আধ ঘন্টা টাইম, সেই আধ ঘন্টা টাইমের মধ্যে কিন্তু আমাদেরকে যা ঘোরার ঘুরে নিতে হবে এরকম আর কি। তো আমরা প্রথমেই কিন্তু মাছের বাজারে ঢুকে গেলাম। তো দেখো কত সুন্দর মাছ আর কত রকমের মাছ, চিংড়ি মাছ আছে, কাঁকড়া আছে, এগুলো পমফ্রেট না কি বলে আমি ঠিক জানি না। তো যাই হোক, এই রকম মাছ। তারপর ওদিকে তো স্টার ফিশ আছে, এগুলো বড় বড় ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ। তবে মাছগুলো কিন্তু মানে খুব বড় বড়, চিংড়ি মাছগুলোও ছিল বিশাল বড় বড়। আর তারপর এখানে বাগদা ছিল। আর এই যে এদিকে ভেটকি, বড় বড় ভেটকি, সুন্দরী কাঁকড়া, মানে প্রচুর মাছ, যেগুলোর মানে অনেক কিছু মাছের নাম আমি জানিও না। হ্যাঁ, জাস্ট তোমরা মানে যা দেখলে বুঝতে পারবে যে মানে হয়তো ভিডিওতে মানে মাছগুলো ছোট ছোট লাগছে, কিন্তু মাছগুলো খুব বড় বড়। বিশেষ করে ভেটকি মাছগুলো তো মানে বিশাল বড়। হ্যাঁ, আর চিংড়িও ছিল, অনেক রকমের চিংড়ি, ছোট বড় মাঝারি, মানে বিভিন্ন রকমের। তবে হ্যাঁ, এখানে দামটা কিন্তু মানে একটু বেশিই আর কি। আর যেহেতু সবে নদী থেকে মানে সমুদ্র থেকে সদ্য তুলে আনা আর কি, সেই কারণে দাম তো একটু বেশিই হবে, একদম টাটকা বলতে পারো। হ্যাঁ, এই মাছ বরফে দিয়ে আমাদের এখানে আসছে, তাহলে সেই মাছের দামটা তো একটু হলেও কমবে। আর ওরা ওখানে ধরো সদ্য সমুদ্র থেকে তুলে সবেই নিয়ে এসছে আর কি, দিয়েই সঙ্গে সঙ্গে বরফে রেখেছে। অনেক চিংড়ি মাছ আছে কিন্তু লাফাচ্ছে এরকমও আর কি। তো এখানে পমফ্রেট মাছ, আমি যেগুলো কিছু কিছু মাছের নাম জানি, কিছু কিছু জানি না, ওই জন্য বলতেও পারছি না। আর মানে প্রচণ্ড ভিড় হয়েছিল যে যারা মাছ বিক্রি করছে ওদের যে জিজ্ঞাসা করব সেরকম সুযোগও পাইনি, মানে এত ভিড় হয়েছে। আর সত্যিই মানে প্রথমেই যে সকালবেলা ঘুম থেকে উঠতে হচ্ছে এটা ভেবেই খুব মানে কষ্ট হচ্ছিলো যে এত সকালবেলা বেরোবো, কিন্তু আবার সকাল সকাল না এলে এই যে মাছের বাজার এটা কিন্তু দেখতে পেতাম না। আর দীঘার মোহনা মানেই কিন্তু সত্যি মাছের বাজার। আর মানে আমি আগে কখনো আসিনি, জীবনে ফার্স্ট টাইম এলাম, এসেই কিন্তু সব থেকে যেটা ভালো লেগেছে এই মাছের বাজার আর মোহনা, দারুণ লেগেছে। মানে এই আনন্দ আর এই যে মজা কোনো দিন ভুলবো না এরকম আর কি। আর এখানে সূর্যোদয় তো দারুণ, হ্যাঁ মানে জাস্ট অসাধারণ, আর মানে মুখে বলাই যাবে না এরকম একটা। আর তার সঙ্গে একটু হালকা ঠান্ডা গরমের হাওয়াও বইছে, খুব ভালো লাগছিল। তবে হ্যাঁ মানে ঘুম থেকে বারবারই বলছি, ঘুম থেকে উঠে আসার যে কষ্টটা সেটা কিন্তু একদমই আর মনেই হচ্ছে না। সকালবেলা একদম মানে ফ্রেশ মর্নিং মানে যাকে বলে আর কি। হ্যাঁ, আর সূর্যোদয় তো মানে আরও ভালো। আমরা যখন এসেছিলাম সূর্য তখনও ওঠেনি আর কি, খুব ভোর ভোর বেরিয়েছিলাম একদম ওই 5:30, 5টা 5:30 এরকম। তো সেই কারণে সূর্য এখনও ওঠেনি। তো আমরা যখন তখন ছিলাম তার মধ্যেই সূর্য উঠে গেছিলো। তারপরে আমরা মোহনার এই যে রাস্তাটা যেটা তৈরি করেছে আর কি, সমুদ্রের প্রায় অনেকটাই দূর পর্যন্ত, আমরাও কিন্তু প্রায় শেষ সীমানাই মানে শেষ সীমানা পর্যন্তই গিয়েছিলাম এবং অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি। আর এই যে দুধারে এই যে পাথরগুলো রাখা আছে, পাথরগুলো কিন্তু সত্যি মানে খুব সুন্দর। আর এখানে সিনারিটাও খুব সুন্দর ভিডিও করার জন্য, ফটো তোলার জন্য। এখানে অনেক ক্যামেরাম্যানও এমনি ঘুরছে, যারা মানে ফটো তুলে দেবে আর কি এরকম। তো যাই হোক, এখানে আমরা প্রায় অনেকক্ষণই ছিলাম, যতক্ষণ না সূর্য উঠেছে। আমরা সূর্য ওঠা দেখে তবেই ওখান থেকে বেরিয়েছিলাম। ততক্ষণে অনেক ভিডিও করে নিয়েছি, অনেক ফটোশ্যুটও করেছি। তো যাই হোক, এই দেখো এবারে কিন্তু সূর্য উঠে গিয়েছে। আর ওই যে একদম সি বিচে অনেক লোক আছে, ওখানে অনেক খাবার দোকান, পারলে মানে টিফিনটাও করে নেওয়া যাবে আর কি সকালবেলা একদম ফ্রেশ মর্নিংয়ে। অনেক ডাব আছে, ডাব দোকান আছে, মানে ডাবের জল অনেকেই খাচ্ছে, আমরাও খেয়েছিলাম। তো দেখো, এই দেখো সূর্য কিন্তু এতক্ষণে মানে উদয় হয়েছে। আর এই সূর্য ওঠা দেখেই আমরা তারপর এখান থেকে বেরিয়েছিলাম। আর এই যে সমুদ্রের যে সি বিচে অনেক লোক এমনি বসে আছে, এই যে চা দোকান টোকান আছে আর কি এই দিকটায়। এখানেও সি বিচের ধারে অনেক দোকান আছে, খাবার দোকান, টিফিন খাওয়ার দোকান, চা কফির দোকান, আর অনেক ঘোড়াও দাঁড়িয়ে আছে যদি কেউ ঘোড়ায় চড়ে এরকম আর কি। তো আমিও অনেক ভিডিও করে নিলাম, তারপরে আমরা টিফিন টিফিন খেয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো আজকের জন্য ভিডিওটা এইটুকু, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। টাটা।